तिम्रो रूप मेरो लागि ओखती जिन्दगानी दुई दिनको त्यही दुई दिन भयो उनैको।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। শুক্রবার একটা বিয়ের দাওয়াত পেলাম, সেখানে যাব। তা বিয়েটা হচ্ছে মিরপুরে, আমরা বনশ্রী থেকে মিরপুরে যাব, সেজন্য একটা ওভারে ভাড়া করে নিয়েছি। তো গাড়িটা চলে আসলো নিচে, আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠলাম। গাইস কি বলবো, আমরা যেখানেই যে সব জায়গায় লেট হয়ে যায়, সেই জন্য ভাবছিলাম এবারও হয়তো দেরি হয়ে গিয়েছে, এই জন্য তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়লাম। গাড়িটা ছাড়লো। তো রাস্তার মধ্যে এই দৃশ্য দেখে খুবই ভালো লাগলো যে আমাদের ছাত্ররা যে কোটা আন্দোলন করলো, যে ঝামেলাগুলো হলো, এগুলোর পরেও তারা নিজেরা আবার ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, খুবই ভালো লাগে। আসলে ছাত্ররা কারা? ওরা তো আমাদের ভাই, আমাদের কারো বোন। সবাই মিলেমিশে যে কাজ করতেছে দেখতে খুবই ভালো লাগতেছে। রাস্তাঘাট কত সুন্দর ক্লিয়ার। তো যাওয়ার সময় গাড়ির পাশের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে, বিশেষ করে হাতির ঝিলের এই জায়গাটা আমার কাছে খুব খুব ভালো লাগে, সেজন্য স্মৃতিটুকু ধরে রাখলাম আর আপনাদের দেখার জন্য রেখে দিলাম। তো ভালো লাগতেছে, বিয়ে খেতে যাব, বিয়ে খেতে কার না ভালো লাগে। তো আস্তে আস্তে তো চলে আসলাম আমরা মিরপুর দশে। তো রেস্টুরেন্টটা হচ্ছে পিয়াংকিং রেস্টুরেন্ট, এখানে বিয়ের আয়োজনটা করা হয়েছে। মূলত আমরা এসেছি আজকে আমাদের একটা ভাগ্নির বিয়েতে। তো বিয়ে খেতে এসেছি, আমি কতই এক্সাইটেড যে ভিতরে কিভাবে কি সাজিয়েছে সেটা দেখার জন্য। বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিতরে কি আছে, কিভাবে কি সাজিয়েছে তোমাদেরও দেখাবো। আমি অনেক এক্সাইটেড ভিতরে যাওয়ার জন্য, সেজন্য গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি। এই তো যাচ্ছি আর ভাবতেছি যে বিয়ে খেতে আসলাম, আমি তো কিছুই খেতে পাই না বিয়েতে, শুধু আসে বাসায় বসে বক বক করি। গাইস মজার একটা বিষয় হলো, আমরা এসে দেখি কেউ আসেনি, শুধু রেস্টুরেন্টের লোকজনরা এসেছে। আমরা ভাবতেই পারিনি যে আজকে আমরা এত ফাস্ট ফাস্ট চলে আসব। আসলে রাস্তার যে পরিস্থিতি ছিল, ভেবেছিলাম জ্যাম থাকবে, কিন্তু না, বিষয়টা পুরোই উল্টো। আমরা এসেছি, ভিতরে ডেকোরেশনটা মোটামুটি ভালোই লাগতেছে। সবাই আসার পরে যে যার মতন ফটোশ্যুট করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। ওই যে আমার ছেলেকে দেখেন, সে ভালো করে পর্যবেক্ষণ করতেছে যে সব ঠিকঠাক আছে কিনা।
সে সে একজন কিং, বুঝছেন, সে একজন কিং, তাই সে দেখতে সব ঠিক আছে কিনা। গাইস, মজার একটা বিষয় দেখেন, এখানে রাজা বসে আছে, রানী উঠবে তাকে ধরার জন্য। এই তো ধরলো। পরে রাজা বলল তুমি গিয়ে ওখানে বসো। রানী তো কনফিউশনে পড়ে গেছে, কোথায় বসবো কোথায় বসবো। পরে আর কি করবে, আর ঠিক করতে পারেনি কোথায় বসবে, সে নেমে যাবে। এখন নেমে যাবে, রাজা মনে মনে ভাবতেছে কি হলো, কেন নামতেছে, কেন কেন। এখন রানী তো একা একা নামতে পারতেছে না, তাই সে সাহায্য নিল। তো রাজা কি আর বসে থাকবে, সেও সেখান থেকে চলে আসলো। এই তো আমরা সবাই খেতে বসে গিয়েছি, সবাইকে খাবার দিয়েছে। বিয়ে বলে কথা, না খেলে হয় গাইস, কি বলবো দুঃখের কথা, আমি কিছুই খেতে পারিনি। বাসায় বসে শুধু বলি এটা খাবো সেটা খাবো, শেষ খাওয়া আয়োজনও শেষ। দেখেন গাইস, আমরা সবার ফার্স্ট এসেছি, আবার যাই যাচ্ছি সবার লাস্টে। মানে শুরুটাও দেখেছি শেষটাও দেখেছি, এটা দেখে খুবই ভালো লাগছে। এখন সব শেষে এখন কনে বিদায় দেওয়ার পালা। এখন সেই সময়টাই খুবই কষ্টের, বিদায়ের বেলাটা। সবাই নিচে গিয়েছে, আমরাও যাচ্ছি। এই কষ্ট মেয়েদের একটাই কষ্ট, বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে থাকা যে কতটা কষ্টের শুধু মেয়েরাই জানে। তা সবাই দাঁড়িয়েছে মেয়েকে বিদায় দেওয়ার জন্য। সে আবার মেয়ের আবার হুজুরের সাথে বিয়ে হয়েছে, তাই আর ফটোশ্যুট করতে পারলাম না, দেখাতেও পারলাম না গাইস। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো বিয়ে খাওয়া শেষ, এখন যাওয়ার কষ্ট। আসার সময় বনশ্রী থেকে মিরপুর গিয়েছে, কতক্ষণ বসে থেকে, অনেক দূর। এখন আবার সেই কষ্টটা আবার পেতে হবে গাইস, কি বলবো। আজকে আর বেশি কথা বাড়াবো না, এটাই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।